এই কবুতরটা 1100 কবুতরের মধ্যে 11 নম্বর পজিশনে আছে।
এটা কোনো প্রমাণ আপনার কাছে আছে?
মানে আমি এই যে 13 81 42, এটা হচ্ছে কি একটা BRPOA ক্লাবের এই যে চিপটা, মানে কয়টা রেস করছে সেটা কোনি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18, হয়রান হয়ে যাবে, 19 20 21 22 23 24 25 26 27 28।
রানিং জোড়া, মাদি তো ডিমে আছে, নরের জন্য খালি ঠোকরাইতেছে।
রানিং জোড়া। হ্যাঁ ভাই ডিমে আছে ভাই।
এটা ফ্লাই টাইম কেমন আছে ভাই?
ভাই সকালে উড়াইলে রাত্রেও নামে না ভাই।
রাকিব ভাইয়ের মুখের কথা মানে দলিল।
ভাই আর দলিল বানাইয়েন না ভাই।
এক জোড়া গোল্ডেন, এক জোড়া টেডি, এক জোড়া কালদম সাহারানপুরি কবুতর, মাত্র 500 টাকা।
হ্যাঁ করি, হ্যাঁ 1000 না, এইটা ফ্রি দিয়ে দিব 1500।
1000। এই বিউটি ফ্রি দিয়ে দিবে মাত্র 1500।
মাদির ব্লাড লাইনের আরেকটা মাদি, এইটা ফ্রি। আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
আর আপনার দেখে খুব ভালো লাগতেছে ভাই, খুব সুন্দর লাগতেছে আপনারে।
Thank you. দেশ এবং বিদেশ, দূরে এবং কাছে যে যে অবস্থানে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে যারা ভিডিও দেখবে তাদের শীতের কিন্তু কোনো অফার দেই নাই, খালি ধামাকা দিছি।
আচ্ছা
আজকে হচ্ছে গিয়ে শীতের অফার শুরু ইনশাল্লাহ। এই বছরে এমন দাম কেউ দেয় নাই, এই দামে সব কবুতর দিব।
শিওর,
সবাই ভিডিও দেখবে, বলবে এই বছরের কি দিলাম ইনশাল্লাহ।
শীতের মহা ধামাকা অফার থাকবে আজকে।
মানে শীতে গরম না, শীতে আগুন অফার ইনশাল্লাহ। ঠিকানা বরাবরের মতোই ঢাকা খিলগাঁও ত্রিমোহনী গুদারাঘাট, ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। চলেন দর্শক ভিডিওটা শুরু করি।
ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। রাকিব ভাই
ভাই আসলে সব সময় সব কবুতর নিয়ে আমরা ব্যবসায়ী কথা বলি, কিছু কিছু কবুতর নিয়ে আসলে না বললেই না। একটু চোখটা একটু জুম করে দেখান ভাই।
চোখটা দেখেন দর্শক, রাকিব ভাই যেহেতু বলছে অবশ্যই আমরা চোখটা দেখাবো।
হ্যাঁ দেখান
চোখের ভিতরে কি কিছু আছে নাকি?
ভাই, চোখের ভিতরে যারা কবুতর রেসিং কবুতর পালন করে তাদের হচ্ছে গিয়ে চোখ ব্যালেন্স শেপ সেটাই হচ্ছে গিয়ে মুখ্য বিষয়। এইগুলা দেখানোর পরেও অনেক কিছু দেখাবো যেগুলো আসলে এই কবুতরটা নিয়ে আসলে আছে না, কিছু মানুষ নিয়ে কথা যতই বলি ততই কম।
একদম। হুম হুম
তো আমাদের ব্যবসায়ীরা কিছু কবুতর আছে এগুলা নিয়ে যতই কম বলি যতই বলি এই কবুতরটা সম্পর্কে কথা কম হয়ে যাবে। তো এটা একটা ক্লাবের কবুতর, এটার এমনও রেজাল্ট আছে ভাই, 1100 কবুতরের মধ্যে 11 নাম্বার পজিশনে আছে।
এই কবুতরটা,
হ্যাঁ এই কবুতরটা 1100 কবুতরের মধ্যে 11 নাম্বার পজিশনে আছে।
এটা কোনো প্রমাণ আপনার কাছে আছে?
মানে আমি প্রমাণ সব দিব ইনশাল্লাহ, সব দিব আল্লাহ বাঁচিয়ে রাখলে। তো যারা আসলে হচ্ছে গিয়ে 4 জোড়া 5 জোড়া রেসার কবুতর কিনেন, তারা 4 জোড়া 5 জোড়া না কিনে এক জোড়া কবুতর কিনেন। এই যে একটা ফিমেল কিনেন, এটার সাথে একটা মেল মিলিয়ে নিতে পারেন। তো ইনশাল্লাহ বাচ্চা কাচ্চা আপনারা যারা নতুন শুরু করবেন নিঃসন্দেহে একটা প্রথম অবস্থায় মানে আছে না যে মানে ওই সোনার ডিম পাড়া হাঁস পেয়ে যায়। তো যারা প্রথম নতুন পালন করবেন তারা সোনার ডিম পাড়া হাঁস পেয়ে যাবেন, সোনার হরিণ পেয়ে যাবেন। তো একটু কবুতরটা দেখাই এবার, আসেন। তো এই হচ্ছে গিয়ে কবুতরটা, কবুতরটা হচ্ছে গিয়ে এই যে 138142, এটা হচ্ছে গিয়ে একটা BRPOA ক্লাবের এই যে চিপ ট্যাগ পরানো আছে। তো ফিমেলটা দেখেন, এটা
বিআরপিও ক্লাবের
হ্যাঁ, তা একটু নাম্বারটা কত বললাম?
13 41 81 42।
21, হ্যাঁ, এই যে দর্শক BRPOA ক্লাবের 138142, এই যে সার্চ দিচ্ছি, এই যে চলে আসছে। আপনি আগে মানে কয়টা রেস করছে সেটা কোনি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18, হয়রান হয়ে যাবে, 19 20 21 22 23 24 25 26 27 28, 28টা রেস করা কবুতর।
8টা। এই মাদিটা।
এইখানে এই
আচ্ছা,
মাদিটা 28টা রেস করা, 1242 কবুতরের মধ্যে 273, এগুলা নাই দেখি। দেখেন 654 কবুতরের মধ্যে 66, একটা বেস্ট রেজাল্ট। 342 82 কবুতরের মধ্যে 42, এইটা নাই দেখলাম। 1157 কবুতরের মধ্যে 85 নাম্বার, 1157 কবুতরের মধ্যে 85 নাম্বার, তার মানে 1000 কবুতরের পিছে ফালাইয়া সে আসছে। রেসার মানে রেজাল্টের রেসার। তো 587 কবুতরের মধ্যে 12 নাম্বার রেজাল্ট।
আপনি ওদিকে যাইতেছেন কেন? এদিকে 1613টা কবুতরের ভিতরে কয় নাম্বার হয়েছে?
1613টা কবুতর, 32টা কবুতরের মধ্যে 119 নাম্বার হয়েছে।
তার নিচেরটা
তার নিচেরটা 1613 কবুতরের মধ্যে 71 নাম্বার হয়েছে।
কি এটা বলেন না কেন, এগুলা বলেন।
আরো আছে তো ভাই, 1119 কবুতরের মধ্যে 22 নাম্বার হয়েছে সে।
জিনিসটা আর দেখায় না ভাই, আমরা অজ্ঞান হয়ে যাবো আমরা।
আরো আছে ভাই, 1159 কবুতরের মধ্যে 11 নাম্বার পজিশন, 1159 কবুতরের মধ্যে 11 নাম্বার পজিশন।
কয়টা কয়টা কয়টা
আর একটা কবুতর আসলে সে টপ 10-এ চলে আসতো
বলেন কি? আর কিছু দেখাবেন ভাই? আরো কিছু দেখানোর আছে ভাই?
ভাই। 835-এর মধ্যে 15 নাম্বার পজিশন, মানে 736-এর মধ্যে 24 নাম্বার পজিশন।
আচ্ছা দর্শক, এত কিছু আপনাদের দেখানোর উদ্দেশ্যটা হচ্ছে যে কবুতর টাকা দিয়ে নিবেন।
এত কিছু হ্যাঁ, টাকা দিয়ে ভাই একটা জিনিস কিনেন। এই যে দেখেন 317 নাম্বার, 317 কিলো, কক্সবাজার থেকে, চট্টগ্রাম থেকে, সব বড় বড়। এই যে দেখেন মানে 160, 317, মানে বেস্ট বেস্ট সব বড় বড় রেস করা। তো বড় বড় রেস করা, মানে এইটা বেস্ট একটা কবুতর।
মাদিটা
দর্শক, এই কবুতরটা অনেক সময় নিয়ে দেখাইছি। যারা আপনারা কবুতর কিনেন অবশ্যই ফোন করবেন ভাই। এই ফিমেলটা আসলে দাম আমি রিজনেবল দামে দিব। আসলে এটা অকশন থেকে নিতে গেলে হিউজ পরিমাণ দাম লাগতো, সেই হিসেবে ভাই আমি অনেক কম দামে দিব। দামটা আমি প্রকাশ করতে পারতেছি না এই কারণে, কারণ এইটা ভাই যার কবুতর ওনার কবুতর হিসাবে যদি দাম বলি তাহলে সমস্যা হবে, দেখা যায় যে বলবে এই দামে কেন বিক্রি করলাম, বা অনেক ঝামেলা আছে। তো আপনারা ফোন করবেন অবশ্যই অবশ্যই রিজনেবল দামে, কিন্তু আবার ভাই ওই যে নর্মাল রেসারের দামে সেইটা চিন্তা কইরেন না।
কারণ 28টা রেস করা, একটা দুইটা না, 28টা রেস করা এই মাদিটা। ভাইয়া কি দিলেন ভাইয়া?
ভাইয়া ভাইয়া দুইটা আগুনের গোলা দিছি ভাই।
দুইটা আগুনের গোলা, এই যে ছুটে গেল তো মনে হয়।
হ্যাঁ
মাশাল্লাহ, দর্শক দেখেন রয়্যাল টেডি পেয়ারটা যখন ছাড়া হয়েছিল তখন কবুতরটা ছুটে গেছে, এখন আমরা নতুন করে আবার ছাড়লাম। ডিমে আছে নাকি কবুতরগুলো?
হ্যাঁ ভাই ডিমে আছে ভাই।
স্ট্যান্ডিং গেট আপ দেখছেন, মাশাল্লাহ খুবই সুন্দর। এবং নর্মালি দুটোই একদম সেম টু সেম।
হ্যাঁ একদম সেম টু সেম।
এগুলো কি ছেড়ে পালা কবুতর ভাই?
হ্যাঁ এগুলো ছেড়ে পালা কবুতর ভাই।
এর জন্য এত ছটফটে।
হ্যাঁ এত ছটফটে। কেউ যদি এই পেয়ারটা নেয় আজকে দর্শকদের জন্য মাত্র 2500 টাকা ভাই।
মাত্র 2500 টাকা রয়্যাল টেডি, রানিং জোড়া, মাদি তো ডিমে আছে, নরের জন্য খালি ঠোকরাইতেছে।
হ্যাঁ মাত্র 2500 টাকা ভাই। হ্যাঁ রয়্যাল টেডি ভাই। হ্যাঁ রানিং জোড়া। হ্যাঁ ভাই ডিমে আছে ভাই।
মাত্র 2500। দর্শক জাস্ট স্ট্যান্ডিংটা দেখেন, একদম পেন্সিলের মতো চিকন একটা কবুতর। রাকিব ভাই কি ভাইয়া?
ভাই কবুতর চোখটা দেখেন কয়টা লেয়ার।
একটা দুইটা তিনটা,
হ্যাঁ ভাই এটা হচ্ছে যে জন আরডান ব্লাড লাইনের কবুতর।
জনার্ডান ব্লাড লাইনের,
হ্যাঁ তো এই পেয়ারটা আজকে যদি কেউ নেয় দর্শকদের জন্য মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
হ্যাঁ মাত্র 2500 টাকা।
নর্মাদি দুইটাই তো একদম same to same.
হ্যাঁ same to same ভাই, মাত্র 2500 টাকা।
জনার্ডান ব্লাড লাইনের এক জোড়া রেসার কবুতর, অরিজিনাল রেসার,
রেসার কবুতর মাত্র 2500 টাকা। হ্যাঁ অরিজিনাল রেসিং Pigeon ভাই, যেই কবুতর আজকে 4500 টাকা রেট ছিল সেটা মাত্র জান আরো 500 কম 2000 টাকা।
2000 টাকা, মাত্র 2000 টাকা।
হ্যাঁ মাত্র 2000 টাকা ভাই।
এত কম দামে দেওয়ার কারণ ভাই?
হ্যাঁ আজকে ভাই আগুন ঝরবে ভাই।
আগুন ঝরবে। মাত্র 2000 টাকা এক জোড়া জনার্ডান ব্লাড লাইনের রেসার কবুতর।
রেসার।
ভাইয়া খেলা হবে,
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ খেলা হবে মানে খেলা শুরু হয়ে গিয়েছে।
খেলা শুরু হয়ে গিয়েছে।
এই এক জোড়া ওমান টেডি।
ওমান টেডি, জাস্ট স্ট্যান্ডিংটা দেখেন দর্শক, ওমান টেডি একেবারে সেম টু সেম প্রিন্টের,
হ্যাঁ ওমান টেডি ভাই দেখেন একটু। হ্যাঁ ভাই সেম, হ্যাঁ সেম টু সেম প্রিন্টের ভাই। কেউ যদি নেয় মাত্র 4000 টাকা ভাই, একদম 4000 টাকা ভাই।
একদম কোনো সুযোগ নাই,
কোনো সুযোগ হইলে ভাই মানে এই পেয়ারটায় পারতেছি না ভাই, না পারা যাচ্ছে না ভাই।
এই পেয়ারটা পারা যাবে না। এটা ফ্লাই টাইম কেমন আছে ভাই?
সকালে উড়াইলে রাত্রেও নামে না ভাই,
সকালে হলে রাত্রেও নামে নাই পেয়ার,
রাত্রেও নামে না। এইটা ওই জিনিস ভাই, মানে এইটাই উড়ানো জিনিস ভাই।
ওই জিনিস এক। আচ্ছা একদম
মানে এক যান 500 কম 3500, 3500।
3500, 3500 টাকা দর্শকের।
এবার আপনি যে 500 আমারে খোঁচে মোচে কমাইলেন ভাই, আপনার কি লাভটা হইল কোন?
না আমার দর্শকরা নেক, এটাই আমার লাভ।
হ্যাঁ
আমার দর্শকরা নেক, তারা রেজাল্ট করুক।
ভাই আপনি তো জানেন এইটা কয় টাকা বাজারে বেচা কিনা হয় ভাই।
একেবারে প্রিন্ট ঠিক থাকলে দর্শক, ফ্লাই ঠিক থাকলে এগুলো আরও বেশি প্রাইস আছে। তো সেক্ষেত্রে আজকে একদম 3500।
হ্যাঁ 3500।
যান যান, আজকে ডেলিভারি চার্জও ফ্রি।
ডেলিভারি চার্জও ফ্রি।
হ্যাঁ, ডেলিভারি চার্জও ফ্রি
দর্শক যতটুক সুযোগ নিয়ে যতটুক কমায় দেয়া যায় দর্শক অতটুকুই আপনাদের চেষ্টা করি, কিন্তু কবুতরগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার, মাত্র 3500 টাকার সাথে ডেলিভারি চার্জ অফারে আজকে নিতে পারতেছেন। তবে ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন রাকিব ভাই?
100%। হ্যাঁ ভাই,
হেই আসছে, সকালে উঠবে
আসছে। হ্যাঁ, সকালে উঠবে, সন্ধ্যায় নামবে, আবার মানে মন চাইলে সন্ধ্যার পরে নামবে ভাই।
সন্ধ্যায় নামবে, ওদের মন খুশি।
হ্যাঁ, ওদের মন খুশি ভাই।
এবার কি কবুতর একটু বলে দেন।
হ্যাঁ ভাই, এটা হচ্ছে গিয়ে রয়্যাল টেডি ভাই।
রয়্যাল টেডি বাচ্চা, রয়্যাল টেডির বাচ্চা দর্শক, স্ট্যান্ডিং গেট আপটা দেখছেন এই বাচ্চাটার, দেখেন।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা ভাই। হ্যাঁ
আর এইটা তো ছটফটে বেশি, এগুলো আমরা ফ্লাই করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ফ্লাই করানো হয়েছে ভাই।
আচ্ছা, এখন তো আমরা পোষ মানিতে পারবো না, না?
হ্যাঁ, ইনশাল্লাহ পোষ মানাইতে পারবেন ভাই।
কত চান এই পেয়ারটা আজকে?
এই প্যাডটা নিলে ভাই মাত্র 3000 টাকা ভাই, মাত্র 3000, একদম 2500, একদম 2000।
মাত্র 3000, একদম 3000, একদম 2500, একদম 2000। ভাই এমন করেন কে?
আপনার লগে কথা কইতে কইতে 2000-এ নামাই আলাইছি। এই যে আরেক জোড়া 3000-এর জোড়া
ওর স্ট্যান্ডিং কি ভাই, বাচ্চা কবুতর, বাচ্চা কবুতর এমনি দাঁড়াইছে, বড় হইলে কেমনে দাঁড়াই?
ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চা কবুতর এমনি দাঁড়াইতে ভাই। ভাই বড় হইলে যেমনি দাঁড়ানোর ওইভাবেই দাঁড়াবে ভাই।
আচ্ছা, দুই পেয়ার আজকে কত চান?
ভাই এগুলা বাবা মা দোনোটাই হচ্ছে গিয়া সরাসরি পাকিস্তান থেকে ইম্পোর্ট করা ভাই।
আচ্ছা
এই পরের পেয়ারটা নিলে 3000, দুই পেয়ার একসাথে নিলে 3500,
আচ্ছা, এক পেয়ার 2000, এক পেয়ার 3000, দুই পেয়ার নিলে মাত্র শিওর
3500। ও ভাই আচ্ছা যান, দিছি তো দিছি, 3500
3500। দর্শক কথা যা বলছে রাকিব ভাইয়ের কথা মানেই দলিল, রাকিব ভাইয়ের মুখের কথা মানেই দলিল।
ভাই। আর দলিল বানাইয়েন না ভাই, দিছি আজকে বাস দিয়া ভাই।
মাত্র 3500 দিবেন একটা লাড়াচাড়া।
আমি অলরেডি বাস খাইয়া ফেলছি, আর লাড়া চাড়া কি দিব ভাই?
দর্শক জোস স্ট্যান্ডিং গুলা,
ভাই যদি সম্ভব হয় ভিডিওটা এডিট করে
না কোনো সমস্যা নাই, কোনো কিছু চলবে না, যেভাবে আছে র ফুটেজ চলবে। মাত্র 3500 টাকা। চার্জ টার্জ ফ্রি ট্রি দিবেন না ভাই?
ভাই, আরো দিব ফ্রিতে।
দেন না, দেন না, একটা সুযোগ দেন যদি থাকে,
হ্যাঁ যদি থাকে যান, ডেলিভারি চার্জও ফ্রি, যান
দেন একটা সুযোগ। ডেলিভারি চার্জও ফ্রি দর্শক, মাত্র 3500 টাকায় দুই দুই জোড়া রয়্যাল টেডির বাচ্চা, তাও আবার সাথে ডেলিভারি চার্জ ফ্রি একেবারে।
3500 টাকা।
দর্শক ওদের নিজের খাঁচায় আসছে দেখেন, এইবার দেখেন আসল ফুটেজ, ওইখানে ভিডিওর খাঁচা কথা দেখেন, দেখেন না আমার দেখাইতে হবে রাকিব ভাই, যতটুকু আমার দর্শকরা নিবে পালবে।
আর ফুটেজ দেখাইয়েন না ভাই। ভাই লেজটা মাটিতে, মাথাটা আকাশে ভাই।
একদম আকাশে, একদম। এদের বাবা মা আসলে ইম্পোর্ট করা না,
হ্যাঁ, অরিজিনালি ইম্পোর্টেড বেবি ভাই।
অরিজিনাল ইম্পোর্টেড বেবি। মাশাল্লাহ ভাইয়া।
আরে ভাই এইটা হইছে কি জানেন, দুই ভাই মনে হয় ছোটবেলার থেকে একসাথে বড় হইছে, দোনোজন একসাথে খেলাধুলা করছে, দোনোজনের সাথে আবার মাদি দিলে দোনোজনে চায় মাদিকে দখল করতে।
এটা আবার কি খেলাধুলা করছে বলেন কি?
এই যে দোনোজনই চায় মাদিরে দখল করতে।
মিলে ঝিলে করি বাস,
এই হ্যাঁ, মাদিটার একটু চরিত্রের সমস্যা আছে।
মাদিও তো দুজনের সাথেই ভালোবাসা করতে চায়। আচ্ছা,
এই দুইটা যদি কেউ নেয় মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
হ্যাঁ, মাত্র 1200 টাকা।
কি কবুতর এটা ভাই?
এগুলো হচ্ছে গিয়া পলিশ লাইন ভাই।
পলিশ লাইন কবুতর, দুই পিস নর।
হ্যাঁ,
দর্শক কি পরিমাণ অ্যাক্টিভ দেখছেন, মাত্র 1200 টাকা। পলিশ লাইন কি ভাই 1200 পাওয়া যায়?
মাত্র 1200। হ্যাঁ, পাওয়া যায় ভাই আমার কাছে।
কার কাছে? রাকিবের কাছে।
হ্যাঁ ভাই, আজকে দিয়ে দিছি 1200।
মাত্র 1200। ভাইয়া মাখনলাল
ভাইয়া এই ওইটা হচ্ছে গিয়া এই বাজারের hot cake, hot cake pied racer মাদি।
hot cake pied racer মাদি, এই যে হট কেক তো দৌড়ায়,
ভাই এটা আসলে উড়ানো কবুতর তো, ওরে খাঁচায়।
এই যে হট কেক দৌড়ায় দর্শক,
হ্যাঁ, এই ফিমেলটা কেউ যদি আজকে কালেকশন করে হট কেক দিব কলার দামে,
হট কেক কলার দামে, এটা আবার কোন কথা ভাই?
হট কেক কলার দামে। এইটা হট কেক দিব কলার দামে। হট কেকের দাম বেশি, কলার দাম কম।
দর্শক
কেউ যদি কিনে মাত্র 1500, মাত্র 1500।
আচ্ছা, মাত্র 1500। Pied beauty, sorry pied racer, না না পাইট রেসার,
ভাই আবার বিউটি লাগান ভাই। আজকে বলছি না যে মানে কেউ দাম নিয়ে কোনো মন্তব্য করতে পারবে না।
একদম সবাই খুশি মনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 1500।
পাইট রেসার মাদি কবুতর মাত্র 1500 টাকা। রাকিব ভাই, ওরে ভাই চোখটা কি ভাই?
এরে ভাই চোখটা একটু দেখছেন
কি কবুতর এটা ভাই?
ভাই, এটা একটা গোল্ডেন পেয়ার ভাই, দাঁড়ানোর স্টাইলটা দেখেন ভাই।
গোল্ডেন। দেখেন দর্শক, লেজ লেজ এরকম ফ্লোরে টাচ খেয়া যায়।
ভাই একটু লেজের সমস্যা আছে ভাই, একটু নিচের দিকে লাইনা থাকে তো, এই কারণে ফ্লোরে টাচ খেয়ে থাকে ভাই।
দেখেন দর্শক, লেজ পাক সব ফ্লোরে টাচ খেয়ে গেছে। এই হচ্ছে কোয়ালিটি। অরিজিনালি পাকিস্তানি কবুতর, এটা নিঃসন্দেহে বলতে পারি, কোনো ক্রস ব্রিড নাই, 100% র ব্রিডের একজোড়া পাকিস্তানি কি কবুতর যেন বললেন ভাই?
গোল্ডেন ভাই, এই প্যাডটা কেউ যদি নেয় আজকে মাত্র 2000 টাকা, একদম 2000 টাকা।
গোল্ডেন কবুতর, একদম।
এই যে আরো কিছু দেখাই ভাই, দেখেন না দাঁড়ানোর স্টাইলটা দেখেন না।
আচ্ছা,
এই এক জোড়া নিলে মাত্র 2000 টাকা, মাত্র 2000।
2000 টাকা। এটা কি কবুতর ভাই?
এটা হচ্ছে গিয়ে টেডি ভাই।
টেডি। একজোড়া গোল্ডেন, একজোড়া টেডি।
এই যে এই এক জোড়া নিলে 2000।
এটা কি ভাই কালদম সাহারানপুরি?
হ্যাঁ, কালদম সাহারানপুরি ভাই।
কামটা করছেন কি?
এই এক জোড়া নিলে 2000, আর তিন জোড়া একসাথে নিলে 4000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
2000। আপনি কবুতরের দামই জানেন না মিয়া, কবুতরের দামই জানেন না।
ভাই আমি দাম জানি ভাই, আমি দাম জানি। আমি হচ্ছে গিয়া মেলামাইনের ব্যবসা করতেছি ভাই।
মেলামাইনের ব্যবসা। একজোড়া গোল্ডেন, একজোড়া টেডি, একজোড়া কালদম সাহারানপুরি কবুতর, তিন পেয়ার কবুতর একসাথে নিলে মাত্র,
সাহারানপুরি, হ্যাঁ 4000 টাকা।
সাথে
আবার সাথে লাগান কেন আপনি?
ডেলিভারি চার্জ ফ্রি দিছেন না?
আমি কখন ডেলিভারি চার্জ?
এই দিছেন মিয়া।
না ডেলিভারি,
দর্শক তিন জোড়া কবুতর 4000, যারা না নিবেন তারাই ঠকবেন দর্শক।
হ্যাঁ তিন জোড়া 4000।
সবগুলো র কবুতর, সবগুলো অরিজিনাল।
ভাই আগে কি 4500 করলাম না ভাই?
4000 টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
এটা আগে আগে, হ্যাঁ
কোনো কথা চলবে না দর্শক, আমার কথা রাকিব ভাইয়ের মুখ দিয়ে কথা বেরোইছে তো বেরোইছে, রাকিব ভাইয়ের মুখের কথা মানেই দলিল। আজকে তিন জোড়া কবুতর মাত্র মাত্র 4000, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই, পান দিয়া পিছন দিয়া বাঁশ যা দিয়ে দিলেন ভাই, আমারে বলার সুযোগ দেন
কোনো বলার সুযোগ নেই দর্শক, যাদের পছন্দ হয় দ্রুত সময়ের ভিতরে কনফার্ম করে ফেলেন।
ভাই। আপনি বলে ফেলাইলে আমার ব্যবসা তো ভাই আসমানে উঠে যাব।
এই দামে আর পাবেন না, এই দামে আর পাবেন না দর্শক, এই দামে আর পাবেন। ভাইয়া এখন কি আসলো
হ্যাঁ, দুইটা বাগদাদি কবুতর 500 টাকা ভাই,
আমি বুঝি নাই আপনার কথা।
দুইটা বাগদাদি কবুতর 500 টাকা
মাত্র 500 টাকা,
ভাই মাত্র। আপনি বললেন না, না বললেন না ভাই,
মাত্র বলবো না দর্শক। রাকিব ভাই কিন্তু আপনাদের জন্য আজকে আমার উপরে অন ফায়ার পুরা। রাকিব ভাই পুরাই ফায়ার হয়ে গেছে আজকে।
আপনি বললেন
দুই পিস কবুতর মাত্র 500 টাকায়। আমি জানি না রাকিব ভাই কেন দিচ্ছে, কিন্তু আপনাদের যেহেতু দিচ্ছে সুযোগটা আপনারা পাচ্ছেন, এখনই দ্রুত সময় ভিতরে কনফার্ম করে ফেলেন। আবার কি দিলেন ভাই?
মিলি পাইট, হ্যাঁ জোড়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ছাড়লাম, এটার দাম দিব 1200 টাকা।
মিলি পাইট, মিলি রেসার জোড়া, এটা ছাড়লেন কেন এটার ভিতরে? এই জোড়া, এই জোড়া 500, 1700, কি দামে দিতেছে মিলি পাইট?
এই জোড়া 1200 টাকা, হ্যাঁ 500, 1700। মিলি পাইট ভাই, আমি বেচি নাই, এখন বেচুম ভাই।
আপনি জীবনে বেচছেন, এখন বেচবেন, দর্শকরা নেক,
হ্যাঁ বেচুম। হ্যাঁ দর্শকরা নেক না, দর্শকরা আমার কাছ আমার দাম দেখার পরে পরের ভিডিওতে সবার দাম দেখবে।
তাহলে সবার দাম দেখবে ইনশাল্লাহ।
হ্যাঁ
এটা কি ব্লুবার পাইট
হ্যাঁ ব্লুবার পাইট, হ্যাঁ 1000।
জোড়া 1000।
হ্যাঁ ভাই, ভাই আমি পাগল হই নাই, ঠিক আছে ভাই।
পাগল হয়ে গেছে লোকটা। মিলিবার পাইট, ব্লুবার পাইট আর হচ্ছে বাগদাদি, তিন জোড়া একসাথে নিলে কত?
হ্যাঁ তিন জোড়া একসাথে নিলে ভাই 1700 আর 1000 2700।
2700। ডেলিভারি চার্জ দিতে হবে
ডেলিভারি চার্জ দিতে হবে, মানে 100% দিতে হবে
100% ডেলিভারি চার্জ দিয়ে দর্শক এই তিন জোড়া কবুতর আপনার নিতে হবে মাত্র 2700 টাকায়। এটা কি ভাই?
ভাই। মানে কেউ যদি 2700 টাকা দিয়ে কিনে, আজকে ভাই শরীরে এনার্জি পাচ্ছি না তো জোরে বলতে পারতেছি না, এইটা ফ্রি দিয়ে দিব।
এই বিউটি ফ্রি দিয়ে দিবেন?
বিউটি ফ্রি দিয়ে দিব।
বিউটি মাদি একেবারে ফ্রি পাবেন যারা তিন জোড়া কবুতর একসাথে নেবেন, তাই তো?
হ্যাঁ
দাম মাত্র 2700।
ও 2700 ডেলিভারি চার্জ ফ্রি কিন্তু দেই না ভাই।
না, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি পান নাই দর্শক এই প্যাকেজে।
হ্যাঁ হ্যাঁ,
সো ওইটা দেখে শুনে বুঝে তারপরে।
এনে আবার একটা ডেলিভারি চার্জ ফ্রি দিব।
এটা আবার কি?
দেখেন তো এটা কি কামাগার জানো ভাই?
প্রিন্স কামারগার, তাইলে রাজা কামারগার।
আরে না, রাজা কামাগার, রাজা কামাগার,
দর্শক প্রিন্স কামারগার নর,
প্রিন্স কামাগার নর, মাদি বাচ্চা করা কবুতর।
প্রিন্স কামারগার মাদি,
এই জোড়াটার দাম আসে 2000, কিন্তু এই প্যাকেজে কিনলে মাত্র 1500।
এই প্যাকেজের ভিতরে কিনলে মাত্র 1500, 3700,
হ্যাঁ 1500, তাহলে 2700 আর 1500, 2700 আর 1500,
3700।
আপনি কি
ও 3000, 2700 আর 1500, 4200। মাফ করবেন দর্শক,
4200। কিন্তু কেউ যদি কিনে মাত্র 4000 টাকা, 4000 টাকা।
4000 টাকা, চার জোড়া কবুতর, সাথে বিউটি মাদি ফ্রি পাবেন।
হ্যাঁ চার জোড়া কবুতর, বিউটি মাদি ফ্রি পাবে।
আচ্ছা শেষ।
সব খেলা শেষ না, আর খেলতে চাই না দর্শক।
আপনি কি আরো খেলতে চান?
প্রিন্স কামারগার, বাগদাদি, রেসার, ব্লুবার পাইট, মিলিবার পাইট, মানে সব কিছু মিলে 4000 টাকার সাথে বিউটি মাদিও ফ্রি।
ও আবার এইখানে কথা আছে ভাই, জোশ।
জোশ নাকি পাওয়া গেছে।
হ্যাঁ জোশ পেয়ে গেছি। এই যে পাইথন ব্লাডের একটা মাদি, এইটার দাম আছে 3500 টাকা।
হুম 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 হুম
হ্যাঁ দাম আছে 3500 টাকা। আজকে এই প্যাকেজের সাথে কিনলে মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা,
1500 টাকা, তাইলে 5500 টাকা।
5000। হুম
তারপরে এই যে বাবা মা 300 কিলো থেকে আসা ওই মাদির ব্লাড লাইনের আরেকটা মাদি, এইটা ফ্রি।
1500 টাকা দিয়ে মাদিটা কিনলে মাদিটা ফ্রি, মানে
না না না, মানে এই প্যাকেজের সাথে কিনলে, প্যাকেজ ছাড়া কিনলে ওই যে ওইটারই দাম 3500 টাকা।
প্যাকেজের সাথে কিনলে দর্শক
এখন ভাই বলতে পারেন এত কবুতর এত কমে দেওয়া কেন ভাই?
3500 টাকা এলে।
এই চালান থেকে ব্যবসা হয়েছে ভাই 20,000 টাকা আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়। এই চালান থেকে ব্যবসা হয়েছে প্রায় 5,000 টাকা, প্রায় 60 পিস কবুতর আনছিলাম।
হুম
এই চালান থেকে ব্যবসা হয়েছে 4,000 টাকা। তো ভাই এগুলো আল্লাহর রহমতে আল্লাহ দিছে, আমি দর্শকদেরকে দিয়ে দিছি, আপনারা পালেন।
আপনারা পালেন, সব সুস্থ সবল, সব ডিম বাচ্চা করা
তবে মানে কোনো কবুতর ডিম বাচ্চা না করলে, এখানে কোনো কবুতর অসুস্থ থাকলে আমি দ্বিগুণ টাকা ফেরত দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ঠিক আছে ভাই, প্যাকেজই দিতেছেন আবার ব্যালেন্সও দেখাবেন।
ভাই প্যাকেজে দেখাইছি তো, এখন মানে কবুতরটা নামাইলাম এই কারণে ব্যালেন্সটা দেখাইলাম।
দেখেন দর্শক ব্যালেন্সটা পর্যন্ত রাকিব ভাই দেখে দিচ্ছে।
হ্যাঁ পাইথন ব্লাড লাইনের কবুতর এটা ভাই।
এটা হচ্ছে পাইথন ব্লাড লাইনের মাদিটা কিন্তু দর্শক
হ্যাঁ ভাই অনেক ভাই আছে শুধু মাদিটার জন্য ফোন করবেন ভাই, মাদিটা সিঙ্গেল নিলে 3500 টাকা ভাই। হ্যাঁ প্যাকেজের সাথে নিলে 1500 টাকা, মানে 1500 টাকা দাম ধরে ফুল প্যাকেজটার দাম দিছি, কিন্তু সিঙ্গেললি নিলে 3500 টাকা ভাই।
3500ই লাগবে, প্যাকেজের সাথে নিলে 1500। আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো কম টম করা যাবে না।
না এইখানে এক পয়সা কম হবে না ভাই। প্যাকেজ দিছি এক ভাই নেক নিয়ে পালুক, ভ্যারাইটিস কবুতরের পূরণ হোক
নেক তার মনের আশাটা পূরণ হোক। ঠিক আছে দর্শক চোখটা দেখাই না, দেখেন না একেবারে মনে হচ্ছে রাকিব ভাই দুধে আলতা দিয়ে দিছে। কি কবুতর রাকিব ভাই?
ভাই। এটা হচ্ছে গিয়া একটা কেরালার একটা কবুতর।
কেরালার একটা কবুতর।
হ্যাঁ কেরালার একটা কবুতর। এটা আমাদের দেশে যেমন হচ্ছে গিয়া গোল্লা, আমার কেরালা, ইন্ডিয়ার কেরালার এটা হচ্ছে গিয়া একদম দেশীয় কবুতর।
হুম আচ্ছা,
তো এই পেয়ারটা যদি কেউ নেয় দর্শকদের জন্য একদম 2000 টাকা ভাই, 2000 টাকা ভাই।
একদম 2000 টাকা।
এটা 12 মাসে 13 জোড়া বাচ্চা দেয়, সেটা মুখ্য বিষয় না ভাই। এই কবুতরটার এমন একটা বৈশিষ্ট্য, এই কবুতরটারে যদি একসাথে 6টা বাচ্চা দেন, 6টা বাচ্চা উঠে ফেলে ভাই।
হুম এত যত্ন করে বাচ্চার,
হ্যাঁ এইটা হচ্ছে কি একটা ফেন্সি কবুতরের খামারির কাছে ছিল পোস্টার হিসেবে, উনি এইটা দিয়ে এই কবুতরটারে ওইখান থেকে অনেক খরচ করে আনছে শুধু হচ্ছে গিয়া এই ফোস্টারিং করার জন্য।
তাই আজকে এই পেয়ারটা একদম 2000 টাকা।
একদম 2000।
রাকিব ভাই এখন কি দিলেন?
ভাই ভাই একটা পাইট ফিমেল ভাই, হ্যাঁ মাদি, হ্যাঁ একদম রানিং মাদি ভাই।
পাইট রেসার মাদি, একদম রানিং মাদি। দেখেন দর্শক, অনেকে পাইট খুঁজেন,
হ্যাঁ পাইট এইরকমের কোয়ালিটির পাইট কিন্তু পাবে না। এটা একটা মাদি কবুতর, এই মাদিটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য একদম 3000 টাকা ভাই, একদম 3000 টাকা ভাই, একদম অরিজিনাল বাহিরের ব্লাড লাইনের কবুতর, একদম 3000 টাকা ভাই।
একদম 3000, একদম অরিজিনাল রেসার কবুতর, একদম 3000 টাকা পাইট রেসার একটা মাদি কবুতর। এটা কি?
এটা হচ্ছে কি ব্ল্যাক চেকার একটা ফিমেল, এটার ট্যাগ নাম্বারটা দেখেন 143642 BRPFC, ঠিক আছে, 143642। এটা চারটা রেস করা মাদি, পায়ে চিপ, হ্যাঁ পায়ে চিপ ট্যাগ দেওয়া আছে।
এই মাদিটা
তো এই ফিমেলটা কেউ যদি নেয় একদম 2500 টাকা।
একদম 2500।
দেখেন ভাই আমরা প্রমাণ সহ দেখাই দিই, ওই যে 143642 ট্যাগ নাম্বার, ঠিক আছে, 1 2 3 4, চারটা রেস করা।
হুম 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 হুম
এই মাদিটা যদি কেউ নেয় আজকে মাত্র 2500 টাকা।
চারটা ব্ল্যাক চেকার মাদিটা,
হ্যাঁ ব্ল্যাক চেকার মাদি মাত্র 2500 টাকা, একদম 3000, 5500।
আর পাইটটা একদম 3000।
নাকি ফিমেল বার্ড খুঁজে পায় না, কোয়ালিটি সম্পন্ন ফিমেল বার্ড নাকি বাজারে নাই, মার্কেটে নাই, ব্রিডারের কাছে নাই। দেখছেন?
রাকিব ভাই আজকে ফিমেল দিয়ে ভরে ফেলছে।
হ্যাঁ এই যে এই একটা ফিমেল দেখেন, শেপটা দেখছেন, পুরো ডাউন শেপের একটা female, just wow।
Just look like a dog.
তো হ্যাঁ এই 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 আর একটা পাইট ফিমেল, এটা কেউ যদি কিনে 2500 টাকা, 3000, 2500, 2500, তিনটা ফিমেলের দাম আসে 8000 টাকা।
একদম
কেউ যদি আজকে কালেকশন করে আজকে মাত্র তিনটা ফিমেল দিয়ে দিব 7000 টাকায়।
7000 টাকা একদম, delivery charge free.
হ্যাঁ 7000 টাকায় একদম delivery charge free, Free ভাই। তিনোটাই ভাই এক একটা জিনিস ভাই এগুলা।
একটা জিনিস দর্শক, তিনটা মাদি, তিনোটাই কিন্তু একদম র ব্রিডের রেসার কবুতর। যারা রেস করার জন্য ভালো মানের মাদি খুঁজতেছেন, নন নাই, তারপর তাদেরকে আমি বলবো যে মাদিগুলো নিয়ে কালেকশন করেন, কাজে দিবে। আর যাদের নর আছে তারা তো লুটপাট করে নিয়েই যাবে। তো 3 পিস মাদি আজকে 7000, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
7000 একদম ফ্রি।
মাশাআল্লাহ। রাকিব ভাই কি দিলেন এটা ভাই?
জি ভাই। ভাই রাশিয়ান অ্যাঞ্জেল ভাই, অ্যাঞ্জেল কয়জনের কাছে আছে এরকমের একটা পেয়ার আমি জানি না।
রাশিয়ান এঞ্জেল,
কেউ যদি আজকে এই পেয়ারটা নেয় আজকে দর্শকদের জন্য একদম 4000 টাকা ভাই, একদম।
একদম 4000। নর্মাদি দুইটাই কি স্পেঞ্জেল?
হ্যাঁ নর্মালি দুটোটাই স্প্যাঞ্জেল ভাই,
স্পেঞ্জেল কালারের দর্শক, রাশিয়ান এঞ্জেল, একদম রানিং পেয়ার তো না?
হ্যাঁ একদম রানিং পেয়ার ভাই, হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই,
ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা রাশিয়ান এঞ্জেল একটা পেয়ার মাত্র মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন।
হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিব ভাই।
বড় ভাই বোম্বাই ব্লু বার আইস বার বোম্বাই, এগুলা কই পান আপনি?
হ্যাঁ ভাই বোম্বাই আইস বার ভাই, আইস বার বোম্বাই ভাই। ভাই এগুলা কই পাই সেটা বড় বিষয় না ভাই। যদি কেউ এই পেয়ারটা কিনে আজকে দর্শকদের জন্য মাত্র 2500 টাকা ভাই, মাত্র 2500 টাকা ভাই।
মাত্র 2500 টাকা আইসবার বোম্বাই, লোকাল না ইন্ডিয়ান?
আইস বার বোম্বাই ভাই মাত্র 2500 টাকা ভাই, ইন্ডিয়ান ভাই।
আবার তো ক্যাপও আছে দেখা যায়।
হ্যাঁ ভাই আপনি এই ক্যাপটা দেখার পরও আপনি আমারে বলবেন লোকাল না ইন্ডিয়ান ভাই।
নর্মালি দুইটারই ক্যাপ আছে।
হ্যাঁ নর্মালি দোনোটারই ক্যাপ আছে, কেউ যদি নেয় আজকে মাত্র টাকা।
মাত্র 2500। এত সুন্দর একটা জোড়া দর্শক, একদম হুবহু কার্বন কপি, একদম সেম টু সেম পেয়ার মাশাল্লাহ। ভাইয়া এইটা একটা জিনিস দিছেন ভাই,
হ্যাঁ ভাইয়া, ভাই এইটা একটা জিনিস দিছি না, জিনিসে কথা বলে ভাই। এই প্যাডটা কেউ যদি কিনে আজকে দর্শকদের জন্য মাত্র 2500 টাকা ভাই।
এই কবুতরটা কেমনে 2500 টাকায় দিলেন?
ভাই দিছি ভাই, যেমনে দেওয়ার দিছি ভাই আজকে কেউ। আর এই প্যাডটা যদি ডিম বাচ্চা না করে 3 গুণ টাকা ফেরত দিব, দ্বিগুণ না ভাই, নিজেরটা না করলে 3 গুণ টাকা ফেরত ভাই।
ডিম বাচ্চা নিজেরটা নিজে করবে। চিন্তা করছেন, কালারটা দেখছেন একদম লুক লাইক এ ডলার। আরেকটা বিষয় দেখেন দর্শক, শার্টিং কবুতর তো অনেক কিনছেন, ঠোঁটটা দেখছেন অন্য শার্টিংয়ের সাথে এই শার্টিংটা মিলবে না ঠোঁট, এত সুন্দর একটা ঠোঁট, একদম বুট ঠোঁটের একটা পেয়ার, একদম 2500।
মানে মিলে না ভাই, একদম 2500
কি সুন্দর মাশাল্লাহ মাশাল্লাহ। ভাইয়া এই হচ্ছে টাইগার, এই হচ্ছে টাইগার রেসার পেয়ার, একেবারে সেম টু সেম প্রিন্টের,
ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে টাইগার ভাই, একটা পেয়ার ভাই, পেয়ার ভাই, একবারে সেম টু সেম প্রিন্টের ভাই। কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য মাত্র 3000 টাকা ভাই।
মাত্র 3000 টাকা।
হ্যাঁ মাত্র 3000 টাকা ভাই।
টাইগার রেসার একটা পেয়ার, এটা নর এটা মাদি, কি সুন্দর একটা পেয়ার দর্শক দেখেন।
এটা নর, এটা মাদি,
আজকে রাকিব ভাইয়ের প্রতিটা কবুতর আর একটা আরেকটার চাইতে সুন্দর।
মানে একটা আরেকটার থেকে সুন্দর ভাই।
আর রাকিব ভাই যে ধামাকা একটা অফার লাগাইতেছে আজকে পুরো ভিডিও জুড়ে মাশাআল্লাহ। আমি বলবো কারো কোনোটা পছন্দ হলে লেট করবেন না, কারণ আপনি চিন্তা করতে করতে আরেকজন কনফার্ম করে ফেলবে।